এই হাল্ক, এটা আবার কি জিনিস নিয়ে এসেছিস? কাগজের মোড়ক নিয়ে প্রতিযোগিতা করতে এসেছিস? এক ঝাপটায় আমার রোবট মোড়ক তোর এই কাগজ ছিঁড়ে ফেলবে। আমার আজ আমি হেরেছি, সবার সামনে অপমান সহ্য করেছি, কিন্তু এবার আর কাগজ না, এবার আমি শক্তি দিয়ে তৈরি করব। বন্ধুরা, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে লাইক দাও, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও। আমি আসতেছি, এবার তোকে মজা দেখাবো। এইবার আর আমাকে কেউ থামাতে পারবে না।
তুই আবার এসেছিস আমার সাথে আবার লড়াই করতে?
হ্যাঁ, আমি আবার এসেছি, কারণ এবার আমি হারতে আসিনি।
এবার তোকে উচিত শিক্ষা দেব। আজ এখানেই শেষ হবে তোর গল্প।
দেখা যাক কার কত দম আছে।
নাপা, এটা হতে পারে না। আজ প্রমাণ হয়ে গেল, শক্তি আর ধৈর্য থাকলে কেউ থামাতে পারে না।
বন্ধুরা, এই জয় শুধু আমার না, এই জয় হয়েছে তোমাদের লাইক আর শেয়ারের কারণে। তোমরা পাশে না থাকলে আজ আমি এখানে দাঁড়াতে।
ফকিন্নি,
তুই এটা কি নিয়ে এসেছিস? কাগজের নৌকা দিয়ে আমার ডলফিন রোবটের সাথে রেস করবি?
হাসিস না বড় লোক।
আগে খেলনা নিয়ে রেস করতে এসেছিস?
এইটা নেয় না। দেখলি, টাকার শক্তির কাছে কাগজের শক্তি টেকে না।
কাগজ ছিল, কিন্তু স্বপ্নটা ছিল লোহার মতো শক্ত। এই অপমানের প্রতিশোধ আমি নেবই।
এইবার আর কাগজ না। বন্ধুরা, তোমরা আমাকে জিতাতে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবে। এবার শিকার শুরু। এইবার শেষ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করেছো বলেই আজকে আমি জিতেছি। সবাই শুধু হাসতেই জানে, কেউ বোঝে না চেষ্টা করতে কত কষ্ট লাগে।
ফকিন্নি, হাসতে থাক।
অড।
তুই আমাকে অপমান করলি, আমাকে ঠকালি, তুই মহিষটিকে।
বন্ধুরা, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করো, আমাকে শক্তি দাও। এবার হবে আমার খেলা। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সাবস্ক্রাইবের জন্যই আমার শরীরে এই শক্তি এসেছে। আজ আমি জিতে গিয়েছি।
এই মাঠে শক্তি চলে, তোর বাইক দিয়ে কি হবে?
শক্তি বাইকের দামে হয় না, শক্তি চালকের ভিতরে থাকে।
শক্তি একা থাকলে চলে না রে হাল্ক। তুই এটা ঠিক করিসনি। ওই টিয়া আমাকে সবার সামনে অপমান করেছে, এই অপমান আমি ভুলবো না।
বন্ধুরা, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও।
এবার আসতেছি টিয়া, আজকে তোর বারোটা বাজাইবো আমি।
এইটা কি রে বাবা? এইটা কি বাইক নাকি অন্য কিছু?
এটা বাইক না, এটা তোর শেষের শুরু।
অপমানের প্রতিশোধ এটা।
বন্ধুরা, এই বিজয় আমি একা পাইনি, এটা তোমাদের জন্যই পেয়েছি।